আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গান থেকে মিউজিক আলাদা করবেন। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে ভিউয়ার্স। চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেই।
এই কাজটি করার জন্য আপনারা আপনাদের মোবাইলের নেট কানেকশনটি অন করে দিবেন। ডাটা অথবা ওয়াইফাই দিয়ে কিন্তু এই কাজটি করতে হবে। তো সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, অথবা আপনারা যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন। তো এই ক্রোম ব্রাউজারে এসে আমি স্ক্রিনে এই লেখাটি দেখাচ্ছি, আপনারা এই লেখাটি লিখে সার্চ করে দিবেন। এরপরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, ব্রাউজ মাই ফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা মিডিয়া যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। যেই ভিডিওটির থেকে মিউজিকটাকে আলাদা করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে অ্যাড করে দিবেন। সো আমি একটি ভিডিও এখানে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা লোডিং হওয়ার পরেই কিন্তু কাজটি হয়ে যাবে। আমার নেটওয়ার্কটা স্লো থাকার কারণে কিছুক্ষণ সময় লাগছে। এরপরে চলে আসবে অডিও প্রসেসিং নামের অপশন। আমার ভোকাল থেকে কিন্তু এখন অডিও প্রসেসিং এর মাধ্যমে মিউজিকটাকে আলাদা করা হবে। উপরে যে সবুজ কালারের গ্রাফটা দেখতে পারতেছেন এটা হলো আমার মিউজিকের গ্রাফ, আর নিচে যে গ্রাফটা দেখতে পারতেছেন ব্লু কালার, এটা হলো ভোকালের গ্রাফ। তো আমি এখন আপনাদেরকে মিউজিক এবং ভোকালটা শুনিয়ে দেখাই। তো প্রথমে মিউজিকটাকে কমিয়ে দিলাম এবং ভোকালটাকে বাড়িয়ে দিলাম।
দেখো নাই কি হবে তোমার পরকাল।
সো এটা ছিল আমার ভিডিওর ভোকাল। এখন আমি কিন্তু মিউজিকটাকে বাড়িয়ে দিয়েছি।
সেদিন অর্থ সম্পদ রইবে পড়ে।
স্ক্রিন রেকর্ড করে শুনিয়েছি, এই জন্য কতগুলো নয়েজ ক্যাপচার হয়েছে। এখান থেকে আপনারা ফরম্যাটটা চুজ করে দিবেন। সো আমি MP3 অপশনটা রেখে দিলাম। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা কোন অপশনটা ডাউনলোড করতে চাচ্ছেন, ভোকাল নাকি মিউজিক। তো আমি ভোকালটাকে কমিয়ে দিলাম, মিউজিকটা সিলেক্ট করে দিলাম। সাথে সাথে আমাদের মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে মিউজিকটা প্লে করে শোনাই।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের গান থেকে মিউজিকটাকে আলাদা করে আপনারা পরবর্তীতে ভোকাল লাগিয়ে মিউজিক তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম ধরনের ইম্পর্টেন্ট যদি আরও পেতে চান আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারেন এরকম ধরনের প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।